ইরানে আরও জোরদার সরকার বিরোধী বিক্ষোভ, প্রাণহানি বেড়ে বাষট্টি, গভীর উদ্বেগ যুক্তরাজ্য, জার্মানি ও ফ্রান্সের। কঠোর দমননীতির ইঙ্গিত খামেনির, ট্রাম্পের কঠোর সমালোচনা। যুদ্ধবিরতি ঘোষণার পরদিনই এসডিএফ এর ওপর হামলা সিরীয় বাহিনীর, শিশুসহ তিন সেনা নিহতের দাবি। আলেপ্পোর কয়েকটি এলাকা ছাড়তে না চাওয়ায় দামেস্কের কঠোর পদক্ষেপ। ক্যারিবিয়ান সাগরে তেলবাহী পঞ্চম জাহাজ জব্দ যুক্তরাষ্ট্রের, মেলবন্ধনের ইঙ্গিত ভেনেজুয়েলার। রুশ চীনা প্রভাব ঠেকাতে গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনা ট্রাম্পের। পুতিনের বাসভবনে হামলার জবাবে ইউক্রেনে ওরেশনিক ক্ষেপণাস্ত্রের হামলা রাশিয়ার। ইউরোপীয় সীমান্তে হামলাকে ন্যাটোর প্রতি সরাসরি সতর্কবার্তা দাবি জেলেন্সকির। এবং এবং গোরেত্তি ঝড়ের তাণ্ডবে বিপর্যস্ত ফ্রান্স, আহত আটাশ। যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দরে বাতিল পঞ্চাশটির বেশি ফ্লাইট। দাবানলে পুড়ছে অস্ট্রেলিয়ার দক্ষিণ পূর্বাঞ্চল। ইরানে সরকার বিরোধী বিক্ষোভ আরও রক্তক্ষয়ী রূপ নিয়েছে। মানবাধিকার সংস্থাগুলোর হিসেব অনুযায়ী এখন পর্যন্ত নিহত হয়েছেন অন্তত বাষট্টি জন। এর মধ্যে রয়েছেন আটচল্লিশ জন বিক্ষোভকারী ও চোদ্দ জন নিরাপত্তা বাহিনীর সদস্য। বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীর সহিংসতায় গভীর উদ্বেগ জানিয়েছে যুক্তরাজ্য, জার্মানি ও ফ্রান্সের নেতারা। পরিস্থিতি মোকাবিলায় এবার কঠোর দমন নীতির ইঙ্গিত দিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ট্রাম্পের হাতে ইরানিদের রক্ত লেগে আছে বলেও মন্তব্য করেছেন তিনি।
ইরান জুড়ে সরকার বিরোধী বিক্ষোভে বেড়েছে নিহতের সংখ্যা। মানবাধিকার সংস্থাগুলো জানায়, নিহতদের মধ্যে বিক্ষোভকারী ও নিরাপত্তা বাহিনীর সদস্যও রয়েছেন। আঠাশ ডিসেম্বর শুরু হওয়া আন্দোলন দেশ জুড়ে ছড়িয়ে পড়ায় সংঘাত আরও তীব্র হয়েছে। বিক্ষোভ দমনে ইরানি নিরাপত্তা বাহিনীর সহিংসতায় গভীর উদ্বেগ জানিয়েছে যুক্তরাজ্য, জার্মানি ও ফ্রান্স। এক যৌথ বিবৃতিতে তিন দেশের নেতারা বিক্ষোভকারীদের হত্যা তীব্র নিন্দা জানান। একই সঙ্গে তারা ইরানকে নাগরিকদের মত প্রকাশ ও শান্তিপূর্ণ সমাবেশের অধিকার নিশ্চিত করার আহ্বান জানান। জাতিসংঘের মানবাধিকার প্রধানও বিক্ষোভ ঘিরে সহিংসতায় গভীর উদ্বিগ্ন বলে জানিয়েছেন। এরই মধ্যে কঠোর অবস্থানের ইঙ্গিত দিয়েছে ইরানের নিরাপত্তা ও বিচার বিভাগ। দেশটির ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল জানায়, বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তাদের ভাষায়, যারা সরকারি ও নিরাপত্তা স্থাপনায় হামলা চালাচ্ছে তারা সশস্ত্র নাশকতাকারী। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর গোয়েন্দা শাখাও ঘোষণা দিয়েছে, তথাকথিত শত্রুর পরিকল্পনা সম্পূর্ণ পরাজিত না হওয়া পর্যন্ত অভিযান চলবে।
شب در تهران در بعضی جا
রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া ভাষণে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে ঐক্যের আহ্বান জানান এবং হুঁশিয়ারি দেন, অস্থিরতা দমনে কর্তৃপক্ষ পিছু হটবে না। একই সঙ্গে বিদেশি শক্তি, বিশেষ করে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিক্ষোভ উস্কে দেওয়ার অভিযোগ পুনর্ব্যক্ত করেন খামেনি। ইন্টারনেট বন্ধ থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে খামেনির ইংরেজি অ্যাকাউন্ট থেকে ট্রাম্পের বিরুদ্ধে করা বক্তব্য পোস্ট করা হয়েছে। ট্রাম্পের হাতে ইরানের বাসিন্দাদের রক্ত লেগে আছে বলে মন্তব্য করেন তিনি।
এদিকে পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির দাবি, সরকার বিভিন্ন সামাজিক গোষ্ঠীর সঙ্গে আলোচনার চেষ্টা করছে। তবে তিনি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভকে সহিংসতায় রূপ দেওয়ার অভিযোগ তোলেন। বিশ্লেষকদের মতে, সরকারের ভাষা ও নিরাপত্তা বাহিনীর সমন্বিত সতর্কবার্তায় ইঙ্গিত দিচ্ছে, ইরান জুড়ে বড় ধরনের দমন অভিযান যে কোনো সময় শুরু হতে পারে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।
যুদ্ধবিরতি ঘোষণার একদিন পরেই সিরিয়ার আলেপ্পোতে সিরীয় সেনা ও কুর্দি নেতৃত্বাধীন এসডিএফ এর মধ্যে নতুন করে সংসদ এলাকায় সেনা অভিযান শুরুর ঘোষণা দিয়েছে দামেস্ক। দুই পক্ষই হতাহত ও বেসামরিক ক্ষয়ক্ষতির অভিযোগে একে অপরকে দায়ী করছে। সিরিয়ার সেনাবাহিনীর দাবি, নির্ধারিত সময়সীমা শেষ হলে শেখ মাকসুদ এলাকায় সামরিক অভিযান শুরু করা হয়েছে। ফলে এলাকা পরিষ্কার করতে সামরিক পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানায় তারা। সিরিয়ার সেনাবাহিনী আরও অভিযোগ করেছে, আলেপ্পোয় এসডিএফ এর হামলায় অন্তত তিন সেনা নিহত হয়েছেন। অন্যদিকে এসডিএফ এ দাবিকে অস্বীকার করেছে। তারা পাল্টা অভিযোগ করেছে, সরকারপন্থী বাহিনীর ছোড়া একটি আত্মঘাতী ড্রোন ভূপাতিত করা হয়েছে। এসডিএফ আরও অভিযোগ করেছে, সরকারপন্থী বাহিনীর গোলা বর্ষণে আলেপ্পোর পূর্বে দেইর হাফেরে দশ বছরের এক শিশু নিহত হয়েছে। সহিংসতায় আলেপ্পোয় বাস্তুচ্যুত মানুষের সংখ্যা বেড়ে আনুমানিক এক লাখ উনষাট হাজারে পৌঁছেছে। পরিস্থিতি শান্ত করতে যুক্তরাষ্ট্র ও ফ্রান্স কূটনৈতিক তৎপরতা চালালেও আলেপ্পোতে উত্তেজনা এখনও অব্যাহত। মার্কিন অভিযানে নিকোলাস মাদুরো আটক হওয়ার এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপনের ইঙ্গিত দিল ভেনেজুয়েলা। দেশটির সরকার জানিয়েছে, ওয়াশিংটনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ফেরাতে একটি অনুসন্ধানমূলক প্রক্রিয়া শুরু করা হয়েছে। এরই মধ্যে ক্যারিবিয়ান সাগরে ভেনেজুয়েলার সঙ্গে সংশ্লিষ্ট পঞ্চম তেলবাহী জাহাজ জব্দ করেছে যুক্তরাষ্ট্র। বিশ্লেষকদের মতে, তেলকে কেন্দ্র করেই এখন নতুন করে সাজানো হচ্ছে ওয়াশিংটন কারাকাস সম্পর্ক।
যুক্তরাষ্ট্রের সঙ্গে ভাঙা কূটনৈতিক সম্পর্ক পুনরুদ্ধারে অনুসন্ধানমূলক প্রক্রিয়া শুরুর ঘোষণা দিয়েছে ভেনেজুয়েলার সরকার। স্থানীয় সময় শুক্রবার এক বিবৃতিতে অন্তর্বর্তী প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজের নেতৃত্বাধীন সরকার জানায়, মার্কিন পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তারা এরই মধ্যে কারাকাস সফর করছেন। শিগগিরই ওয়াশিংটনে ভেনেজুয়েলার একটি প্রতিনিধি দল পাঠানো হবে বলেও জানানো হয়। এদিকে ক্যারিবিয়ান সাগরে ভেনেজুয়েলার সঙ্গে সংশ্লিষ্ট আরও একটি তেলবাহী জাহাজ জব্দ করেছে মার্কিন বাহিনী। ওলিনা নামের জাহাজটি সাম্প্রতিক সপ্তাহগুলোতে জব্দ হওয়া পঞ্চম ট্যাঙ্কার। মার্কিন সাউদার্ন কমান্ড জানায়, এটি তথাকথিত ডার্ক ফ্লিটের অংশ। অভিযানে নৌবাহিনী ও মেরিন সদস্যরা অংশ নেন এবং ভেনেজুয়েলার জলসীমা ছাড়ার পরই জাহাজটি দখলে নেওয়া হয়। মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি প্রধান একে গোস্ট ফ্লিটের বিরুদ্ধে আরেকটি সফল অভিযান বলে উল্লেখ করেছেন। সামুদ্রিক ঝুঁকি বিশ্লেষণ সংস্থাগুলোর মতে, জাহাজটি ভুয়া পতাকা ব্যবহার করে মার্কিন নৌ অবরোধ এড়িয়ে যাওয়ার চেষ্টা করছিল।
How these great American companies can help.
এর মধ্যেই হোয়াইট হাউসে বিশ্বের শীর্ষ তেল কোম্পানিগুলোর নির্বাহীদের সঙ্গে বৈঠক করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
We're going to discuss how these great American companies can help.
বৈঠকে তিনি বলেন, ভেনেজুয়েলার তেল উৎপাদন পুনর্গঠন যুক্তরাষ্ট্রের কৌশলগত স্বার্থে গুরুত্বপূর্ণ। ট্রাম্প জানান, কোন কোন মার্কিন কোম্পানি ভেনেজুয়েলায় প্রবেশ করবে সেই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রই নেবে।
And we're going to be working with Venezuela. We're going to be making the decision as to
শেভরন, এক্সন Mobil ও কনোকো Philips সহ বড় তেল কোম্পানির প্রতিনিধিরা এই বৈঠকে উপস্থিত ছিলেন।
the United States, the people of Venezuela.
মার্কিন কর্মকর্তারা স্পষ্ট করে বলেছেন, ভেনেজুয়েলার তেল বিক্রি ও রাজস্ব দীর্ঘমেয়াদে নিয়ন্ত্রণে রাখতে চায় ওয়াশিংটন, যাতে দেশটির রাজনৈতিক গতিপথ যুক্তরাষ্ট্রের স্বার্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ থাকে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।
আন্তর্জাতিক সময় আরও থাকছে। ভারতে ইডির বিরুদ্ধে আন্দোলনে আট কিলোমিটার পথ হেঁটে মিছিল মমতার। সাংবিধানিক পদে থেকে তদন্তকারী সংস্থার কাজে বাধা দেওয়ার অভিযোগে ক্ষুব্ধ বিজেপি কংগ্রেস। গ্রিনল্যান্ড দখলের ইঙ্গিত দিয়ে আবারও আন্তর্জাতিক উত্তেজনা বাড়ালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া ও চীনের প্রভাব ঠেকাতে যুক্তরাষ্ট্রকে গ্রিনল্যান্ডের মালিক হতে হবে বলে দাবি করেন তিনি। প্রয়োজনে সহজ পথে না হলে কঠিন পথ বেছে নেওয়ার কথাও বলেন ট্রাম্প। তার এই বক্তব্যকে সার্বভৌমত্বের প্রতি সরাসরি হুমকি হিসেবে দেখছে ডেনমার্ক ও ইউরোপের মিত্ররা।
I'm not talking about money for Greenland yet. I might talk about that. But right now, uh, we are going to do something on Greenland, whether they like it.
Greenland নিয়ে আবারও আগ্রাসী অবস্থান নিলেন মার্কিন president Donald Trump.
And by the way, I'm a fan of Denmark, too, I have to tell you.
স্থানীয় সময় শুক্রবার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় তিনি বলেন, রাশিয়া ও চীনের ক্রমবর্ধমান প্রভাব ঠেকাতে যুক্তরাষ্ট্রকে Greenland নিজেদের মালিকানায় নিতে হবে।
And, I'm, and you know, the Own it. You have a military presence there, which you could expand. Greenland right now. There are Russian destroyers, there are Chinese destroyers and bigger.
প্রয়োজনে সহজ পথে বা কঠিন পথে এগোনোর কথাও বলেন তিনি, যা নতুন করে বিতর্ক উস্কে দিয়েছে।
There are Russian submarines.
White হাউসের সাম্প্রতিক বক্তব্য অনুযায়ী ডেনমার্কের অধীন স্বায়ত্তশাসিত এই ভূখণ্ড কিনে নেওয়ার বিষয়টি এখনও আলোচনায় রয়েছে। একই সঙ্গে জোরপূর্বক দখলের সম্ভাবনাও পুরোপুরি নাকচ করা হয়নি। তবে ডেনমার্ক ও গ্রিনল্যান্ড স্পষ্ট করে জানিয়েছে, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়। কোপেনহেগেন সতর্ক করেছে, সামরিক পদক্ষেপ নিলে ন্যাটো জোটের ঐক্যই প্রশ্নের মুখে পড়বে। বিশ্বের সবচেয়ে কম জনবসতিপূর্ণ অঞ্চলগুলোর একটি হলেও উত্তর আমেরিকা ও আর্কটিকের সংযোগস্থলের অবস্থানের কারণে গ্রিনল্যান্ড কৌশলগত অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্ষেপণাস্ত্র হামলার আগাম সতর্কবার্তা ব্যবস্থা ও আর্কটিক অঞ্চলের নৌ চলাচল নজরদারিতে এর ভূমিকা গুরুত্বপূর্ণ। এরই মধ্যে গ্রিনল্যান্ডের পিটুফিক ঘাঁটিতে যুক্তরাষ্ট্রের শতাধিক সেনা স্থায়ীভাবে মোতায়েন রয়েছে। তবে ট্রাম্পের দাবি, বিদ্যমান নিরাপত্তা চুক্তি যথেষ্ট নয়। তার ভাষ্যমতে নয় বছর বা একশো বছরের চুক্তি নিরাপত্তা নিশ্চিত করে না, মালিকানা থাকতে হয়। একই সঙ্গে তিনি অভিযোগ করেন, Greenland রুশ ও চীনা জাহাজে ভরে গেছে।
I'm not talking about money for Greenland yet. I might talk about that. Russian destroyers, there are Chinese destroyers and bigger.
যদিও এই দাবির পক্ষে কোনো নির্দিষ্ট প্রমাণ উপস্থাপন করেননি তিনি।
There are Russian submarines all over the place.
ট্রাম্পের বক্তব্যের পর ডেনমার্কের পাশে দাঁড়িয়েছে ইউরোপের প্রধান দেশগুলো ও কানাডা। এক যৌথ অবস্থানে তারা জানায়, গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নির্ধারণের অধিকার কেবল ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের জনগণের। আর্কটিক নিরাপত্তা জোরদারের আহ্বান জানালেও তারা একই সঙ্গে জাতিসংঘ সনদের সার্বভৌমত্ব ও সীমান্তের অখণ্ডতার নীতির উপর জোর দিয়েছে।
I, I think
ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।
ইউক্রেনে এক রাতেই নজিরবিহীন ড্রোন ও মিসাইল হামলা চালিয়েছে রাশিয়া। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বাসভবনে হামলার জবাবে বেশ কয়েকটি শহরে শব্দের চেয়ে দ্রুত গতির ওরেশনিক হাইপারসনিক মিসাইল দিয়ে আঘাত করেছে মস্কো। ইউরোপের সীমান্তের কাছে এমন শক্তিশালী ক্ষেপণাস্ত্র নিক্ষেপকে ন্যাটোর প্রতি সরাসরি সতর্কবার্তা হিসেবে দেখছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। এর মধ্যে ইউক্রেনে বহুজাতিক বাহিনী মোতায়েনের প্রস্তুতি হিসেবে পঁচিশ কোটি ডলার বরাদ্দ দিয়েছে ব্রিটেন।
প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বাসভবনে হামলার জবাবে ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে ওরেশনিক ক্ষেপণাস্ত্র দিয়ে শক্তিশালী হামলা চালিয়েছে রাশিয়া। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, স্থানীয় সময় শুক্রবার ইউক্রেনের পশ্চিমাঞ্চলীয় শহর লভিভ লক্ষ্য করে এই ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। রাশিয়ার দাবি, ইউক্রেনের সামরিক ড্রোন নির্মাণ কারখানা এবং দেশটির মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে এবং তা সফল হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, ওরেশনিক নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। হামলায় আবাসিক ভবন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। পানি সরবরাহ প্রায় বিচ্ছিন্ন হয়ে গেছে। কিয়েভে প্রায় পাঁচ লাখ গ্রাহকের বিদ্যুৎ ও ছয় হাজার ভবনের হিটিং পুনরুদ্ধারে তৎপরতা চালাচ্ছে স্থানীয় নিরাপত্তা বাহিনী। জানুয়ারির হিমাঙ্কের নিচে তাপমাত্রায় বেশ কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তবুও বাসিন্দারা বলছেন, শান্তি প্রচেষ্টায় রাশিয়ার অনাগ্রহ সত্ত্বেও তাদের মনোবল ভাঙেনি।
Росіяни користуються погодою, похолоданням і намагаються уразити, уразити якнайбільше наші енергетичні об'єкти.
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি দাবি করেন, লভিভ অঞ্চলে রাশিয়ার ওরেশনিক ক্ষেপণাস্ত্র হামলা ইচ্ছাকৃতভাবে ইউরোপীয় ইউনিয়নের সীমান্তের খুব কাছাকাছি চালানো হয়েছে। তার মতে, মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহারের দৃষ্টিকোণ থেকে এটি ওয়ারশো, বুখারেস্ট, বুদাপেস্ট সহ বহু ইউরোপীয় রাজধানীর জন্য এক ধরনের হুমকি।
Видно, російська тактика намагатись повністю вимкнути міста. Важливо, щоб в кожній міській адміністрації до реальної роботи заради міста.
জেলেন্সকি ক্ষোভ জানিয়ে বলেন, মস্কো যখন এমন অস্ত্র ব্যবহারের পেছনে কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা দেওয়ার চেষ্টাও করছে না, তখন ব্যক্তিগত সম্পর্ক বা কূটনৈতিক ভাষা দিয়ে পরিস্থিতি এড়ানো যাবে না।
Не тікати треба від проблем, а вирішувати їх. Тим більше, коли є ресурс для цього, як в Києві.
এমন প্রেক্ষাপটে যুক্তরাজ্য সম্ভাব্য যুদ্ধবিরতির পর ইউক্রেনে বহুজাতিক বাহিনী মোতায়েনের প্রস্তুতিতে পঁচিশ কোটি ডলার বরাদ্দ দিয়েছে। London Paris Kiev coalition of the willing কাঠামো অনুযায়ী ইউক্রেনের যোগাযোগ ব্যবস্থা, ড্রোন প্রতিরোধ ও সেনা প্রস্তুতি জোরদার হবে। ব্রিটেনে উৎপাদিত অক্টোপাস ইন্টারসেপ্টর ড্রোন জানুয়ারি থেকে ইউক্রেনে পাঠানো হবে বলে জানানো হয়েছে। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।
শক্তিশালী ঝড় গোরেত্তির তাণ্ডবে বিপর্যস্ত ফ্রান্স ও ব্রিটেন। ঝড়ের আঘাতে উপড়ে গেছে বহু গাছপালা, সেই সঙ্গে ক্ষতিগ্রস্ত হয়েছে বহু আবাসিক ভবন। ফ্রান্সে আহত হয়েছেন অন্তত আটাশ জন। বিদ্যুৎ গ্রিড ক্ষতিগ্রস্ত হয়ে বিদ্যুৎহীন অবস্থায় আছে দেশটির প্রায় তিন লাখ আশি হাজার পরিবার। যুক্তরাজ্যের বৃহত্তম হিথ্রো বিমানবন্দরে পঞ্চাশটির বেশি ফ্লাইট বাতিলের পাশাপাশি অনেক এলাকায় রেল পরিষেবা সাময়িক বন্ধ রাখা হয়েছে।
স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে ফ্রান্সের পশ্চিমাঞ্চলে আঘাত হানে ঝড় গোরেত্তি। এ সময় দেশটির নরম্যান্ডি অঞ্চলে বাতাসের গতিবেগ সর্বোচ্চ ঘন্টায় দুইশো তেরো কিলোমিটার রেকর্ড করা হয়। গোরেত্তির আঘাতে উপড়ে গেছে অনেক গাছপালা, বাড়িঘর সহ বহু অবকাঠামোর ক্ষতি হয়েছে, আহত হয়েছেন বেশ কয়েকজন। ঝড়ের কারণে দেশটির পাওয়ার গ্রিড ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে ফরাসি গ্রিড অপারেটর এনেদিস। এতে অঞ্চলটির প্রায় তিন লাখ আশি হাজার পরিবার বিদ্যুৎহীন হয়ে পড়েছে। ক্ষতির মুখে টেলিযোগাযোগ ব্যবস্থাও। এর আগে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে নরম্যান্ডি অঞ্চলের মানচে ও সেন মারিতিম বিভাগে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। ঝড়ের প্রভাবে ব্যাহত হয় রেল চলাচল, বাতিল করা হয় বহু ট্রেন। ফ্রান্সের পাশাপাশি প্রভাব পড়েছে প্রতিবেশী যুক্তরাজ্যেও। ঝড়ের কারণে প্রায় সাতান্ন হাজার বাড়ি বিদ্যুৎহীন ছিল বলে জানিয়েছে দেশটির ন্যাশনাল গ্রিড। লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পঞ্চাশটির বেশি ফ্লাইট বাতিল করে ব্রিটিশ এয়ারওয়েজ। মিডল্যান্ডস ও দক্ষিণ পশ্চিম ইংল্যান্ডে রেল পরিষেবা সাময়িক বন্ধ রাখা হয়। ঝড়ের কারণে বিভিন্ন অঞ্চলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের পাশাপাশি বাসিন্দাদের অপ্রয়োজনীয় ভ্রমণ এড়ানোর নির্দেশ দিয়েছে জরুরি সেবা সংস্থাগুলো। নাসরিন রুমি, সময় সংবাদ।
তুষারপাতে বিপর্যস্ত ইউরোপের বেশ কয়েকটি দেশ। যুক্তরাজ্যের মধ্যাঞ্চল বরফে ঢেকে গেছে। আগামী দিনগুলোতেও ভারী তুষারপাতের আভাস দিয়েছে আবহাওয়া দফতর। ক্রোয়েশিয়া, সার্বিয়া ও বসনিয়ায় তাপমাত্রা নেমে গেছে বিপজ্জনক পর্যায়ে। এদিকে তুষারপাতে অচল হয়ে পড়েছে বেলজিয়ামের যোগাযোগ ব্যবস্থা।
স্থানীয় সময় বৃহস্পতিবার যুক্তরাজ্যের মধ্যাঞ্চলের ওয়ালসালে ভারী তুষারপাতে রাস্তাঘাট, রেল স্টেশন বরফে ঢেকে যায়। মানুষ হেঁটে ও ধীর গতিতে গাড়ি চালিয়ে চলাচল করতে বাধ্য হয়। আগামী দিনগুলোতেও ভারী তুষারপাত ও প্রবল বাতাস অব্যাহত থাকতে পারে বলে সতর্ক করে আবহাওয়া দফতর। পাশাপাশি জনগণকে অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। বলকান অঞ্চলের পশ্চিমাঞ্চল ঢেকে গেছে বরফের চাদরে। ক্রোয়েশিয়া, সার্বিয়া ও বসনিয়ায় তাপমাত্রা নেমে গেছে বিপজ্জনক পর্যায়ে। বরফে স্থবির হয়ে গেছে জনজীবন। ক্রোয়েশিয়ার জাগ্রেবে তাপমাত্রা নেমে আসে মাইনাস সতেরো ডিগ্রি সেলসিয়াসে। সার্বিয়ার রাজধানী বেলগ্রেডে ব্যাহত হয় যান চলাচল। বসনিয়ার সারায়েভোতে বরফে ঢেকে যায় প্রধান সড়ক ও ফুটপাত। এদিকে বেলজিয়াম জুড়ে তুষারপাত আর বরফে অচল যোগাযোগ ব্যবস্থা। স্থানীয় সময় বৃহস্পতিবার কমলা সতর্কতা জারি করে দেশটির আবহাওয়া দফতর। ব্রাসেলসের গণপরিবহন কর্তৃপক্ষ জানায়, একাধিক বাস ও ট্রাম লাইনে চলাচল ব্যাহত হয়েছে। পাশাপাশি বিমানবন্দরে রানওয়ে পরিষ্কারের কারণে ফ্লাইটে বিলম্ব হচ্ছে। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।
Thai Aluminium, the better is now the best.
ভয়াবহ দাবানলে পুড়ছে অস্ট্রেলিয়ার দক্ষিণ পূর্বাঞ্চল। আগুনে পুড়ে ছাই হয়ে গেছে মেলবোর্নের অদূরে কয়েকটি উপশহর। দাবানল গ্রাস করেছে ছত্রিশ হাজার হেক্টর বনভূমি। এখন পর্যন্ত অন্তত তিনজন নিখোঁজ আছেন। প্রত্যন্ত এসব অঞ্চলে প্রবাসী বাংলাদেশিরা স্থায়ীভাবে বসবাস করেন না বলেই জানা গেছে। অস্ট্রেলিয়া থেকে এস এম আমিনুল রুবেলের রিপোর্টে বিস্তারিত।
নতুন বছরের শুরুতেই ভয়াবহ দাবানলের কবলে অস্ট্রেলিয়া। স্থানীয় সময় শুক্রবার মেলবোর্ন ও এর আশেপাশের তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যায়। তীব্র গরম আর শুষ্ক দমকা হাওয়ায় ভিক্টোরিয়া রাজ্যের বনভূমিতে দেখা দেয় দাবানল। নিয়ন্ত্রণহীন আগুনে মেলবোর্ন থেকে একশো পঁচাত্তর কিলোমিটার উত্তরে লংউড ও রাফি উপশহর পুড়ে ছাই হয়ে গেছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। কয়েকজন নিখোঁজ হওয়ার খবর পাওয়া গেছে। ভিক্টোরিয়া রাজ্য ও নিউ সাউথ ওয়েলসের উচ্চ তাপমাত্রা প্রবণ এলাকায় আগেই জরুরি অবস্থা জারি করা হয়েছিল। নিরাপদ আশ্রয়ে সরে যেতে বলা হয়েছিল ঝুঁকিতে থাকা বাসিন্দাদের। তবে বাড়তি সতর্কতা ও দমকল বাহিনীর সব প্রচেষ্টা ব্যর্থ করে মাত্র কয়েক ঘন্টায় ভিক্টোরিয়া ও নিউ সাউথ ওয়েলসের কয়েকটি আবাসিক অঞ্চলে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। কয়েকটি উপশহরে প্রায় পঁয়ত্রিশ হাজার ঘরবাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় আছে। গৃহহীন অনেকেই কাছের আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছেন। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এরই মধ্যে সব ধরনের সহায়তার নিশ্চয়তা দেওয়া হয়েছে। প্রত্যন্ত এসব অঞ্চলে প্রবাসী বাংলাদেশিরা স্থায়ীভাবে বসবাস করে না বলে জানা গেছে। আর তীব্র দাবদাহের মধ্যেই গ্রীষ্মমণ্ডলীয় ঘূর্ণিঝড়ের আশঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর। এস এম আমিনুল রুবেল, সময় সংবাদ, অস্ট্রেলিয়া।
ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে জাপানের মাউন্ট ওগি বনাঞ্চলে। পাহাড়ের মাঝখানে ধোঁয়ার কুণ্ডলী দেখতে পেয়ে দমকল বাহিনীকে খবর দেন স্থানীয় বাসিন্দারা। পরে স্থানীয় কর্তৃপক্ষ নিশ্চিত করে আবাসিক এলাকা থেকে দেড়শো মিটার দূরে ছড়িয়ে পড়েছে দাবানল। এরই মধ্যে বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যেতে নির্দেশ দিয়েছে প্রশাসন। আন্তর্জাতিক সময় আরও থাকছে, নিজেদের বিলুপ্তির ঘোষণা ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী এসটিসির। রিয়াদে সৌদির মধ্যস্থতায় বৈঠকে সিদ্ধান্ত, মোহাম্মদ বিন সালমান প্রশাসনের প্রশংসা। তথ্য প্রযুক্তি দফতরে ইডির অভিযানের প্রতিবাদে বিজেপির বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে তৃণমূল কংগ্রেস। লাগাতার আন্দোলনের প্রথম দিনে প্রায় আট কিলোমিটার পথ হেঁটে মিছিল করেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাংবিধানিক পদে থেকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাজে বাধা দেওয়ার অভিযোগে এদিনও মমতাকে তীব্র আক্রমণ করেন বিজেপি ও কংগ্রেস নেতারা। চলতি বছর মে জুন মাসে রাজ্যটির বিধানসভা ভোট, তার আগে এই ইস্যুতে রাজ্যের রাজনীতিতে উত্তাপ ছড়িয়ে পড়েছে। বিস্তারিত জানাচ্ছেন সুব্রত আচার্য, ছবি তুলেছেন বিশ্বজিৎ দাস।
দক্ষিণ কলকাতার যাদবপুরে প্রায় আট কিলোমিটার পথ পায়ে হেঁটে বিজেপির বিরুদ্ধে এই প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মিছিলে মমতার পাশে দেখা যায় অভিনেতা ও সাংসদ দেব, অভিনেতা সোহম, কাঞ্চন মল্লিক সহ আরও বেশ কয়েকজন অভিনেত্রীকেও।
দীর্ঘ মিছিল এগিয়ে চলে যাদবপুর এইট বি বাসস্ট্যান্ডের দিকে, আর রাস্তার দুই ধারে ছিলেন হাজারো মানুষ। কেউ বাসার জানালা দিয়েও হাত নেড়ে প্রতিবাদে সামিল হন। মিছিল শেষে প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় বিজেপি সরকারকে কার্যত তুলোধুনো করেন তৃণমূল নেত্রী। যদিও মমতার বিরুদ্ধেও একই রকমভাবে সংবিধান না মেনে ইডির অভিযানে বাধা দেওয়ার অভিযোগ তোলেন বিজেপি ও কংগ্রেস নেতৃত্ব।
কয়লার টাকা কে খায়? অমিত শাহ খায়, হোম মিনিস্টার। বেশি লাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো।
ফাইল ছিনিয়ে নিয়ে গেলেন কারণ তিনি বাঁচাতে চান তার দলের স্ক্যামের সঙ্গে যুক্ত যারা হাওয়ালার সঙ্গে যুক্ত তাদের রক্ষা করতে।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কোনো একটা বেসরকারি জায়গায় রেড করতে যাচ্ছেন, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ বাহিনীদের নিয়ে, আমলাদের নিয়ে পৌঁছে যাচ্ছেন। এ কোন কোন নিয়মানুবর্তিতা?
কলকাতায় তৃণমূলের প্রতিবাদ মিছিলে উপস্থিত অনেকেই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বাংলা ভাষা ও বাঙালিদের প্রতি একচোখা নীতির সমালোচনা করেন।
শুধু বাংলা না, বাংলার বাইরে যারা বাংলা বাংলা ভাষা বলছে তাদেরকে বাংলাদেশি বলছে। ওরা বাংলাকে জানে না, ওরা বাঙালিকে জানে না।
বৃহস্পতিবার সকালে পশ্চিমবঙ্গে আলোচিত কয়লা পাচার মামলায় দিল্লি ও কলকাতা সহ বেশ কয়েকটি জায়গায় অভিযান চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। কলকাতার লাউডন স্ট্রিটে তৃণমূল কংগ্রেসের তথ্য প্রযুক্তির দায়িত্বে থাকা আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ইডির তল্লাশির সময় সেখানে প্রবেশ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে সবুজ রঙের একটি গুচ্ছ ফাইল ও কম্পিউটারে হার্ড ড্রাইভ নিয়ে আসেন তিনি। এ ঘটনা নিয়ে যদিও উভয় পক্ষই আদালতের দ্বারস্থ হয়েছে।